চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবানা। এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, কেমনি সে তাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। মানুষ মারা যাবে, মানুষ যখন মরবে ওই সময়তে মানুষ মাইয়াত যে মরবে সে কান্না করবে, আল্লাহকে অভিযোগ করবে, আল্লাহর কাছে প্রশ্ন তুলবে, ইয়া রাব্বুল আলামিন, ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মাবুদ গো মাওলাজি, ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, মাবুদ গো একটু আমাকে সময় দাও। মানুষ যখন মরবে মা শুনবে না, আব্বা শুনবে না, ভাই শুনবে না। যে ভাই আপনি আপনি সন্তানের জন্য একটা বিল্ডিং বানিয়েছেন, দুই তালা তিন তালা করেছেন, জমি জায়গা যাদের জন্য বিঘা বিঘা করেছেন, সেদিন তারা পর্যন্ত শুনতে পাবে না ওই কথা। আল্লাহ সাত আসমান থেকে শুনবেন আর আল্লাহকে বলবে, ফায়াকুল রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব, মাবুদ রে আজ আমি তোমার কাছে দুইটা জিনিস ভিক্ষা চাই, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মাবুদ মেয়ের মুখ দেখবো না, ভাইয়ের মুখ দেখবো না, স্ত্রীর মুখ দেখবো না, আমার জমি জায়গা আমি দেখবো না। মাবুদ দুইটা আমাকে সময় দাও, দুইটা জিনিস আমাকে দাও। একটা হচ্ছে ফাসাদ্দাকা, আমি সাদকা করব, দান করব। দেখেন মুফাসসির বলছেন ওই ব্যক্তি যখন মারা যাবে নামাজের কথা বলবে না, হজের কথা বলবে না, আপনার কিনা ভালো ভালো কোনো আমলের কথা বলবে না। প্রথমে আনবে তো ফাসাদ্দাকা, সদকার কথা তুলবেন। কেন তুলবেন? মুফাসসির বলছেন মানুষ যখন দান করে পকেটে যদি দশটা টাকা থাকে, পাঁচটা টাকা সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন পাঁচ টাকা, এতে অনেক সময় লাগে না।
কিয়ামত তাড়াতাড়ি দিয়ে দেয়। ওটাই আল্লাহকে বলবে, মাবুদ তুমি আমাকে একটু সময় দাও, আল্লাহ রাস্তায় দান করার সুযোগ দাও। সেদিন আপনি কানবেন, ওই চোখের পানি গড়বে, বাপ মা দেখবে, ছেলে সন্তান দেখবে, ভাই দেখবে, প্রতিবেশী দেখবে, বলবে কষ্ট চলছে, ওই কষ্ট যেন তেন কষ্ট নয়। সেদিন আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে সুযোগটা দাও, তুমি আমাকে একবার সুযোগ দাও। আরে সন্তান দেখবো না জাগ্গা, আরে ঘর দেখবো না জাগ্গা, কিন্তু আমার আমলটা তুমি আমাকে করতে দাও। আল্লাহর বান্দা আছেন, মা বোন, মা বোন কোন দিকে আছে? এদিকে আছে, এদিকে আছে নাকি পেছন দিকে আছে? মা বোন, আমি জানি মালদার ডিস্ট্রিক্টে এবং উত্তর দিনাজপুর এই দুটা ডিস্ট্রিক্টে মেয়েরা খুব দান করে। আমি অনেক জেলা রাজ্য গিয়েছি, কিন্তু এই মালদা আর উত্তর দিনাজপুর মেয়েরা এত দান করতে পারে, আমার ইউটিউবে আছে ওগুলো দান, মেয়েদের এত দান করতে পারে। বলেন কোন মা বাপ মারা গিয়েছেন, কবরে চলে গেছেন, দেখেন আপনার জন্য কিছু করে গিয়েছে, আর না করে যাক তো তো আপনার পিতা কবরে শুয়ে আছে, ওরা আপনার অপেক্ষায় প্রতীক্ষমান হয়ে আছে, কখন আমার সন্তানরা আমাকে কিছু টাকা দিয়ে এই আযাব থেকে সাহায্য করবে, আমাকে বাঁচাবে, ত্রাহি ত্রাহি করছে। মা নাই, পৃথিবী থেকে চলে গেছেন। কোন ব্যক্তি আছেন এরকম আব্বার জন্য মায়ের জন্য দশ হাজার টাকা দিনেওয়ালা? আচ্ছা, আগের বক্তাকে কি সব দিয়ে দিয়েছে নাকি?